কারো বাবা নিখোঁজ, কারো স্বামীর খোঁজ মিলছে না, আবার কেউ খুঁজছেন সন্তানকে। নিখোঁজ হওয়া পরিবারের সদস্যদের ছবি হাতে স্বজনদের অপেক্ষা চট্টগ্রামের সদরঘাট নৌথানায়। স্বজনরা জানান, গত তেরো সেপ্টেম্বর চট্টগ্রাম থেকে সাগরে মাছ ধরতে যায় এএফপি খাজা আজমির নামে একটি ফিশিং বোট, যেখানে ছিলেন আঠারো জেলে। এরপর থেকেই যোগাযোগ করা যাচ্ছে না কারো সঙ্গে।
আমাদের পরিবারের সাথে ওই সালাউদ্দিনের যোগাযোগ হয়েছে। সালাউদ্দিনে বারবার উল্লেখ করতেছিল যে আমার আব্বুদেরকে দেখাবে, মানে আব্বুরা যে জায়গার মধ্যে আছে ওইখানের মধ্যে যাবে, না হলে হসপিটালের মধ্যে আনবে, আব্বুদেরকে দেখাবে। কিন্তু ওরা কোনোভাবেই আব্বু এবং সালাউদ্দিনের আব্বুর সাথে কথা বলতে পারে নাই।
আপনাদের কাছে অনুরোধ হচ্ছে আমার বাবাকে যেমন আপনারা ফিরিয়ে দিতে পারেন, সুস্থ ফিরিয়ে দেন।
ওনাকে পাচ্ছি না আজকে সতেরো দিন, আঠারো দিন পূর্ণ হয়ে গেছে। আমরা ওনাকে মানে সবার আঠারো জন ফ্যামিলির সবাইকে আমরা জীবিত চাই।
অনেক নাকি তেরো তারিখে কল করছে, আমি না আমরা নাকি বাহির হয়েছি, আমার জন্য দোয়া করিয়েন। তারপরে অনেক ওর থেকে আর এক সপ্তাহ দেখিছি, আর অনেক মোবাইল বন্ধ। কোম্পানির সাথে কল করছি, কোম্পানির মোবাইল কল ঢুকে রিসিভ করে না।
সতেরো দিন ধরে তাদের খোঁজ না পেয়ে দিশেহারা স্বজনরা। জলদস্যুর হাতে জেলেরা বন্দী, এমন কথাও বলছেন কেউ কেউ।
তেরো তারিখ সাগরে যাওয়ার পর এখন যখন বারবার পাঁচ ছ দিন হয়েছে, ওনার ফ্যামিলি হয়তো আমার নাম্বার ছিল মনে, ওনার ফ্যামিলি আমাকে ফোন দেওয়ার পর, ভাই আমার ভাই দেখে পাচ্ছি না, আমার জামা দেখে পাচ্ছি না, এই আমি আমি খোঁজ খবর নাকি। আর শুনলাম যে বিভিন্ন জলদস্যু কবলে অনেক বোট নিখোঁজ হয়েছে, অনেক বোট অ্যাক্সিডেন্ট হয়েছে গ্যারমাদি ঘূর্ণিঝড়ের কারণে। আমি ওনাকে বলছি আমাদের বোটটা যাইলে প্রায় সাত আটটা দিন আট দশ দিন সময় লাগে, একটু আটকা হয়তো কোনো দুর্যোগের কারণে, মেশিন টিশিনের কারণে হয়তো আসতে পারেনি।
যে কোনো বিনিময় আল্লাহ আমার ফুলাটা দাও, আল্লাহ আমার ফুলাটা দাও। আমার ফুলা দুটা বাচ্চা আছে ছোটো ছোটো, একদম ছোটো ছোটো বাচ্চা। আমার ফুলার কেউ না আর দুনিয়াতে আল্লাহ ছাড়া কেউ নাই আর।
কোনো নিউজই পাওয়া যাচ্ছে না, বলতে গেলে ওনাদের কোনো খবরই নাই। আঠারো জন যে মানুষ, আঠারোটা পরিবার চেয়ে আছে, কোনো খবরই নেই টোটালি। তো আমরা আমাদের একটা দাবি, সেটা হচ্ছে যে আমরা এই আঠারো জন মানুষকে মানে সুস্থভাবে ফিরিয়ে চাই আর কি।
পুলিশ বলছে, জেলেদের উদ্ধারে সর্বোচ্চ চেষ্টা চলছে।
আমরা সবাই কাজ করতেছি এবং মালিক সমিতির লোকজনের সাথে কথা বলছি এবং ভিকটিমের লোকজনের সাথে কথা বলছি, তারা কার কার সাথে কথা বলছে ওইগুলি আমরা আপনার দেখতেছি আর কি।
এই ঘটনায় সোমবার সদরঘাট নৌথানায় সাধারণ ডায়েরি করেছেন বোট মালিকের স্ত্রী। Desk report, Star News.